Hello friends, welcome back to our channel Jiboner Swad. বন্ধুরা, আজকে আমাদের এখানে মা চণ্ডীর পুজো, সেই জন্য আমরা চণ্ডী পুজো করতে যাচ্ছি সবাই মিলে। মামি রয়েছে, মা রয়েছে, কাকিমা রয়েছে, আর এই যে আমার ছোট্ট ভাইজিটা রয়েছে ঝুমু। এরপর সবাই রেডি হয়ে আসবে। তো চলুন আমরা প্রথমে পুজো মণ্ডপে যাই। আমরা এখন মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। মন্দিরের সামনে খুব সুন্দর একটা লাইট গেট করেছে। এরপর আমরা মন্দিরে প্রবেশ করলাম। পুরো মন্দিরটি দেখুন ফুলের মালা দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। মা প্রথমে পুজোর প্রসাদটা ঠাকুরের সামনে দিয়ে দিল। এরপর আমরা সবাই একে একে প্রণাম করছিলাম। মন্দিরের চারিপাশটা দেখুন গাঁদা ফুল আর আমের পল্লব দিয়ে সাজানো হয়েছে। মন্দিরের পাশের এই ঘরটিতে সবাই বসে রয়েছেন, কেউ পুজো দেখার জন্য, কেউ আবার উপসী রয়েছেন পুজো করবেন বলে। আর মন্দিরের পাশেই রয়েছে সবুজ খোলা মাঠ। এখানে এক দাদু সবাইকে তিলক কেটে দিচ্ছিলেন।
সর্বং বাপ্পাদি সদা শুম্ভ শুম্ভ মা স্বাহা স্বাহা মানতি ত্বা কিং তিষ্ঠন্তি সমুখে দেবী কিং কুভূতি চন্দ্রা সকলং দেবাসি সংযুগে সম্ভাদিতে কথনং
ঠিক আছে।
দিকে বলছি, যারা প্রণাম ঘাটতে বাকি আছে তাদেরকে ঘাটে গিয়ে স্নান করিয়ে নিয়ে এসো। মাধব মাঝি মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু নম মাধব নম মাধব নম মাধব।
পাশের খেলার মাঠেই চণ্ডী পুজো উপলক্ষে বিশাল mahotsav এর আয়োজন করা হয়েছে। আর মাঠের এক সাইডে বেশ জমজমাট mela বসেছে। বন্ধুরা, মা চণ্ডীর পুজো উপলক্ষে আমাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছে, সেই জন্য আমাদের বাড়িতে ভোজের মতোই আয়োজন করা হয়েছে সব রান্না বান্নার। আর দেখুন সব বাচ্চারা মিলে খেলাধুলা করছে, ট্রাক্টরে চেপে বসে আছে। কি করছিস তোরা?
আমরা খেলা করছি, খেলা করছি, খেলা আমরা খেলা করছি।
রাত্রে ভোজের রান্নার জন্য দিদা, পিসি, কাকিমারা সবাই সবজি কাটতে বসে পড়েছে।
মামির নবরত্ন রান্না করা হয়ে গেল। কাকা এদিকে মাংস রান্নার জন্য মশলা কষাচ্ছে। মামি এদিকে মাটন রান্না শুরু করে দিয়েছে। দিদা আর পিসি বেগনি ভাজার জন্য বেগুন কাটছে। এদিকে মাছের ঝোল আর চাটনি রান্নাও হয়ে গেছে। কাকিমা কি রান্না করছো?
মুরগির মাংস রান্না হচ্ছে।
তাই মশলা কষাচ্ছ নাকি?
হুম।
কাকিমা বেশ টেস্টি করে চিকেন কষা করছে। এরপর ভাতও চাপিয়ে দেওয়া হলো। রান্না বান্না শেষ হবার পর এখন সবাইকে খাবার পরিবেশন করা হচ্ছে। আজকে আমাদের রাত্রের মেনুতে ছিল বেগনি, নবরত্ন ডাল, মটন, চিকেন, মাছ আর চাটনি, পাঁপড়, মিষ্টি।